Baranagar এ ত্রিকোণ প্রেমের জেরেই কি খুন যুবক? রাতভর উত্তেজনা নিরঞ্জন সেন নগরে। স্থানীয় সূত্রের খবর, কিছুদিন আগে শিবুদাসের প্রাক্তন স্ত্রীকে বিয়ে করেন তাপস সাহা। এরপর থেকে নাগারে জুড়ত হুমকি হুঁশিয়ারি। গত রাতে বাড়ি ফেরার সময় সকাল বলে তাপসের উপরে চড়াও হয় শিবু, এমনই অভিযোগ। বেধড়ক মারধর করা হয়, এলোপাতাড়ি কোপানো হয়। শেষমেশ রক্তাক্ত অবস্থায় সিসিআর ব্রিজের কাছে জঙ্গলে ফেলে চম্পট দেওয়া চম্পট দেয় দুষ্কৃতী। অসহায় অবস্থায় স্ত্রীকে খবর দিয়েও শেষ রক্ষা হয়নি। বেঘোরে মৃত্যু হয় তাপস সাহার। এরপরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম বেলঘরিয়া থানা, Baranagar থানা। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত শিবু গা ঢাকায় সাগরেদদেরও। ঘটনাস্থলে মোতায়েন দুই থানার বিশাল বাহিনী।
তুলপাল মারামারি লেগেছে। তখন ওই শিবু আমাকে বলেছে আমি তোমাদেরকে দেখে নেবো, তোমার ছেলেকে দেখে নেবো, তোমাকে দেখে নেবো। তখন আমার ছেলেকেও খুব মেরেছে, শিবুকেও, আর আমার ওই রিয়াকেও খুব মেরেছে। ওরা খুব মেরেছে আর খুব আমাদের উপরে মানে চোটপট করেছে, মানে আমাদের দেখে নেবে। কালকে ডিউটির থেকে আসার পথে বেলঘরিয়া স্টেশনে ও ট্রেন থেকে নেমেছে, নামার পরে ওকে তিন চার ঘন্টা মিলে মেরেছে। ও ফোনে ওর বউকে বলেছে যে রিয়া আমাকে শিবু শিবুর বন্ধু বান্ধব মারছে। মারার পরে তখন ওকে মেরে তারপরে এক নম্বর লাইনের ধারে জঙ্গলে ফেলে রেখেছিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।